অচেনা প্রচণ্ড দাবদাহ গরমে নাজেহাল অস্থির জনজীবন। আর সেই সময় তৃষ্ণার্ত পথচারীদের তেষ্টা মেটাতে স্কাউটস এবং গাইডস পরিচালিত স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা মঙ্গলবার Teliyamura ত্রিশাবাড়ি রেল স্টেশনের দূর দূরান্ত থেকে আসা যাওয়া রেলযাত্রী, রেলকর্মী সহ পথ চলতি মানুষদের এবং যানবাহন চালকদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। বিগত কিছুদিন ধরে অজানা দাবদাহ গরমে জনজীবনে নেমে পড়েছে নাজেহাল ও অশান্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে এই অবস্থার মোকাবেলায় ঘরে বসে না থেকে মানুষের সেবায় মানসিকতা সম্পন্ন ত্রিপুরা স্কাউটস এবং গাইডস কল্যাণপুর ইউনিট পরিচালনাধীন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা দূর দূরান্ত থেকে আসা যাওয়া রেলযাত্রীদের তৃষ্ণা মেটাতে Teliyamura রেল স্টেশনে ঠান্ডা পানীয় জল বিতরণ কর্মসূচি পালন করে।
Tripura State Bharat Scouts and Guide under Director of Youth Affairs and Sports, Kalyanpur Scouts and Guide ইউনিটের পক্ষ থেকে আজ Teliyamura ত্রিশাবাড়ি রেলওয়ে স্টেশনে আমরা যাত্রীদের মাঝে জল বিতরণ করি, কারণ এই তীব্র গরমে মানুষ নাজেহাল অবস্থায় রয়েছে। তাই আমরা আজকে একটি সচেতনমূলক প্রয়াস আমরা করেছি। উদ্দেশ্য হলো যাতে এই তীব্র গরমে সাধারণ মানুষ নিজেদের খেয়াল রাখে এবং কী করণীয় সাধারণ মানুষদের, সেই বিষয়ে আজকে একটি সচেতন করা হয়।